ফেসবুকের বিগ আপডেট। এখন আপনি চাইলে আপনার ভিডিওগুলো আপনি কিন্তু খুব সহজে ভাইরাল করতে পারবেন। ফেসবুক আমাদের মাঝে ইতিমধ্যে কিন্তু একটা আপডেট যুক্ত করেছে, আর সেই আপডেটে কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে যে আপনার ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে যে অডিয়েন্সগুলো অ্যাক্টিভ আছে, সেই অডিয়েন্সগুলো বর্তমানে কোন জিনিসগুলো পছন্দ করতেছে আর বর্তমান সময়ে কোন জিনিসগুলো আপনার অডিয়েন্সগুলো দেখছে, ঠিক আছে? সেই জিনিসগুলো যদি সেম টু সেম আপনি তৈরি করতে পারেন, নিশ্চিত আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিও তো দূরে থাকে, ভিডিওর বাপ পর্যন্ত ভাইরাল হবে, ঠিক আছে? ভাইরাল হতেই হবে ভাই, ভাইরাল না হয়ে কোনো উপায় নাই, ঠিক আছে? তো এই আপডেটটা আমার কাছে অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে এবং অনেক অনেক আমার কাছে দুর্দান্ত অফার মনে হচ্ছে। তা না হলে আপনারা কখনো ধরতে পারতেন না যে আপনার ভিডিওতে ভিউজ না আসার কারণটা, ঠিক আছে? আপনাদের ভিডিওতে ভিউজ না আসার কারণটা হচ্ছে যে আপনার অডিয়েন্স কখন কোন মুহূর্তে কোন জিনিসগুলো দেখছে সেগুলো কিন্তু আগে আমরা দেখতে পেতাম না। বর্তমানে আপডেটে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, যে আমাদের আইডির সাথে পেজের সাথে যুক্ত থাকা অডিয়েন্সগুলো তারা বর্তমান সময়ে কোন জিনিসগুলো দেখছে, দেখতে ভালোবাসতেছে, ঠিক আছে? আমরা অনেকেই কিন্তু এই জিনিসটা মনে করতাম যে আমার আইডিতে 1 মিলিয়ন 2 মিলিয়ন ফলোয়ার কিংবা দেখা যাচ্ছে 1 লক্ষ ফলোয়ার্স, আমার ভিডিওতে ভিউজ আসতেছে না, 1000 2000 ভিউজ এসে থেমে যাচ্ছে, ঠিক আছে? আসলে এই কাহিনীটার মূল কাহিনী হচ্ছে যে আপনার অডিয়েন্স কিন্তু অন্য কিছু দেখতেছে, আপনার কন্টেন্টগুলো আর পছন্দ করতেছে না। তো আপনার কন্টেন্টগুলোকে এখন বর্তমান সময়ে পরিবর্তন করতে হবে, তাহলে দেখবেন যে সে অডিয়েন্সগুলোই আবার আপনার কন্টেন্টগুলো দেখা শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো চলেন স্ক্রিনের মাধ্যমে যাই এবং আপনাদের দেখিয়ে দিই যে আপনি কিভাবে খুঁজে বের করবেন যে আপনার অডিয়েন্সগুলো বর্তমান সময়ে কোন কন্টেন্টগুলো দেখছে এবং আপনি কোন কন্টেন্টগুলো তৈরি করবেন। Let's go screen. বর্তমান সময়ে আপনার অডিয়েন্সগুলো কি রকম জিনিস দেখতে পছন্দ করছে সেই জিনিসগুলো দেখার জন্য আমি চলে আসলাম আমার ফেসবুকে, ঠিক আছে? ফেসবুকে আসার পরে আপনারা এখানে ক্লিক করে দিবেন সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখেন লেখা আছে your rich dashboard, ঠিক আছে? এই যে your rich, এখানে আপনারা ক্লিক করবেন। আমি যে যে জায়গায় ফলো করতেছি, ক্লিক করতেছি, আপনারা সেই সেই জায়গায় কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে এখানে দেখেন যে উপরে লেখা আছে অডিয়েন্স, তো এই অডিয়েন্সে আপনারা ক্লিক করে দিবেন। অডিয়েন্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে আমাদের সাথে সামনে নিয়ে এসেছে পপুলার উইথ your followers, ঠিক আছে? আমার যে ফলোয়ার্স গুলো আছে তারা কোন কন্টেন্ট গুলো এখন বর্তমানে দেখতেছে, ঠিক আছে? তো এখানে দেখেন অসংখ্য কন্টেন্ট আছে, এখানে কিন্তু অনেক কন্টেন্ট আছে, ঠিক আছে? বর্তমানে আমার আইডির সাথে, আমার এই আইডির সাথে যে সকল কন্টেন্ট গুলো আছে, ফলোয়ার্স গুলো আছে, তারা কিন্তু এই ধরনের ভিডিও, এই ধরনের পোস্ট গুলো কিন্তু তারা দেখতে পছন্দ করতেছে, ঠিক আছে?
তো এই কারণে আমাদের কিন্তু ফেসবুক সাজেস্ট করতেছে এরকম ভিডিও বানার জন্য, ঠিক আছে। ফেসবুক আমাদের বলতেছে যে আপনি এই ধরনের ভিডিওগুলো বানান, কারণ আপনার আইডির সাথে পেজের সাথে যে ফলোয়ার্স গুলো আছে তারা কিন্তু এইরকম জিনিসগুলো কিন্তু দেখতে পছন্দ করতেছে, ঠিক আছে। তো দেখেন এখানে আমার আইডিতে ফলোয়ার্স হয়েছে 23,000-এর উপরে, ঠিক আছে, 23,855 ফলোয়ার। তো এখানে আমার ভিডিওতে যদি আমি ক্লিক করি, আমার ভিডিওতে দেখেন ভিউজ অন্যরকম, ঠিক আছে। আমার ফলোয়ার্সের তুলনায় কিন্তু ভিউজ নাই। ভিউজ না থাকার কারণ হচ্ছে আমার এখানে আমার আইডির সাথে জড়িয়ে থাকা যে সকল ফলোয়ার গুলো আছে তারা কিন্তু এখন বর্তমান সময়ে অন্য ভিডিও দেখতে কিন্তু আগ্রহী, ঠিক আছে। আমার ভিডিওতে সেরকম ইন্টারেস্ট পাচ্ছে না, তার জন্য তারা কিন্তু এরকম ভিডিওগুলো দেখতে ইন্টারেস্ট, ঠিক আছে। তার জন্য কিন্তু আমার ভিডিওতে এখন বর্তমানে ভিউজ কম আসতেছে। তো এখন ফেসবুক আমাদের সাজেস্ট করেছে যে আপনারা এরকম ভিডিওগুলো বানান, তাহলে দেখবেন আপনাদের ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে, কারণ আপনার অডিয়েন্স গুলো এই সকল ভিডিওগুলো দেখতে আসে বর্তমান সময়ে। তো এই টিপসটা, এই জিনিসগুলো আপনি ফলো করে যদি কাজ করেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং আপনি আবারও আগের মতো ভিডিও ভাইরাল করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আপনারা অবশ্যই মতামত জানাবেন এই আপডেটটা আসলে কতটা বেটার আমাদের জন্য এবং কতটা ভালো কাজ করবে আমাদের জন্য, অবশ্যই আপনারা জানাবেন।